Good morning everyone, আজ হচ্ছে মঙ্গলবার 24 সেপ্টেম্বর। আজ মেয়ের সেকেন্ড ডে এক্সাম আছে, আজকে বাংলা পরীক্ষা ওদের। তো মোটামুটি সব করানোই আছে, অসুবিধা নেই। আর মাম্মা উঠে গেছে, ফ্রেশ হয়ে খাওয়াও হয়ে গেছে, এখন ওকে রেডি করিয়ে দেবো, তাহলেই হবে। আর আমরা চা খাবো। আমাদের চা বিস্কিট রেডি। আর ও আজকে সকালে ওটসের খিচুড়ি খেয়েছে। বাকি ম্যাডাম একটু এক্সাম দিতে যাওয়ার আগে বাংলা বর্ণমালাগুলো একটু দেখবে, যেমন এই যে অ আ সবই জানে, শুধু স্বরবর্ণগুলোই হবে, বাট তবুও একটুখানি চোখ বুলিয়ে নেবে। চলো, গুড মর্নিং। এমনি ফেলে দাও, মর্নিং।
নমো করেছিস? ঠাকুর নমো করেছিস?
ঠিক আছে, চলো, ভালো করে পরীক্ষা দেবে। আজকে আমি স্কুলে দাঁড়িয়ে থাকবো, ও বাজার যাবে, বাজার করে আসবে, দিয়ে একেবারে আমাদের নিয়ে একেবারে চলে আসবো। আজকে আর বাড়ি আসবো না। স্যারের বাজার হয়ে গেছে, আর মাছ বাজার এখন ওয়েট করছি, পুরো ফাঁকা। সেই দিনকে এই জায়গাটাতে করে লেগেছিল, কালকে এখানে কিছু হয়নি, ঠিক আছে। 10টা বাজে, প্রায় 1 ঘন্টা বসে আছি। কাল থেকে আর বসবো না, কাল বাড়ি চলে যাব। ফাইনালি হলো, কি মেঘ করেছে, পুরো অন্ধকার হয়ে এসছে। তাড়াতাড়ি বাড়ি চ, নাহলে আর বাড়ি যেতে পারবি না এরপর। ওনার খুব মজা, বৃষ্টিতে আজকে স্নান করেছে। বাবা কি এনেছে? বানানা। দুদিন ধরে মাংকি বানানা খেতে চাইছে, আজকে পাপা মাংকির জন্য বানানা এনেছে।
দুটো বানানা।
খুব দুটো বানানা নিজে হাতে নিয়ে খেয়ে নেবে তো?
হ্যাঁ হ্যাঁ, বানানা খাই।
ঠিক আছে। ধরেছে এক্সামে?
খোকা গেছে মাছ ধরতে।
আর
বক মামা।
এই তো মিথ্যা কেন বলিস, বক মামা তো সিলেবাসই ছিল না।
বক মামা তো ছিল, বক মামা বক।
আজকে প্রায় 1 ঘন্টা, প্রায় কি 1 ঘন্টা বসেছিলাম, মানে ওই একটা ঘন্টা বাড়িতে চলে আসলে না আমার কত কাজ হয়ে যেত, রান্না বান্না সব কিছু আমি করে নিতে পারতাম। বাড়ির কাছে অসুবিধা নেই। অ্যাকচুয়ালি গতকাল কি হয়েছিল, গিয়েছি টাইম অনুযায়ী গিয়েছি 10টার সময়, তো 10টা 10 10-এ গিয়ে বলছে যে কতক্ষণ বসেছিল, হয়ে গেছে, নেক্সট ডে আপনারা বসেই নিয়ে যাবেন, বেশিক্ষণ লাগছে না, 2-5 মিনিট লাগছে। আনলাম আন্টিরা বলেছে, আনলাম ঠিক আছে তাহলে আজকে। ও বাবা, এ তো পুরো 1 ঘন্টা, আমি কাল চলে আসবো, ওর বাবা গিয়ে পরে নিয়ে আসবে, অসুবিধা নেই, আধা ঘন্টা পর। এখানে রান্না তো বসিয়ে দিয়েছি। রান্না বলতে এখানে মাছের তেল ভাজা হচ্ছে, অনেকটা এনেছে মাছের তেল, মানে দুটো মাছের এনেছে। তো আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, বেগুন দিয়ে, রসুন দিয়ে বসিয়েছি, দুদিন হয়ে যাবে।
রান্না তো এখানে হয়ে গেছে, মাছের তেল, মাছের ঝোল, কুমড়ো ভাজা, এখানে ভাতও হয়ে গেছে। একটা স্পেশাল রান্না আজকে করব, সেটা হচ্ছে চিংড়ি বাটা, পটল চিংড়ি বাটা, পটল চিংড়ি বাটা, চিংড়ি বাটা পটল না, ওটা আগে করেছিলাম। এটা হচ্ছে চিংড়ি পটল বাটা, মানে সব একসাথে বাটা। অ্যাকচুয়ালি অল্প কয়েকটা চিংড়ি আছে, তো কি করব, তো এই রেসিপিটা একবার শুনেছিলাম, তো বললাম আজকে ট্রাই করি। চলো তোমাদের সাথেও শেয়ার করি। এখানে পটলগুলোকে যেমন খুশি কাটো, কেটে নুন হলুদ মাখিয়ে নাও, তাহলেই হবে। ওকে হালকা করে তেলে একটু ভেজে নেব, একটু নরমও হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে। ব্যাস, ম্যাডাম খাবে লেবুর রস। ব্যাস, পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই রেসিপিটা আমি শর্টসের জন্য ক্রিয়েট করছি, এটা শর্টসে ডিটেলে দেওয়া থাকবে, বাট তবু ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি। পটলগুলোকে অনেকে সেদ্ধ করে নেয়, বাট সেদ্ধ আমি যাই না, সেদ্ধ আমার কোনো কিছুই ঠিক পছন্দ হয় না। তো তেলে গ্যাস কমিয়ে ভেজে নিও আগে, তাহলেই হবে। আর তারপর কড়াই একটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর চিংড়ি মাছ যেমন দেবে, ছোট হলেও কুচো চিংড়ি দিতে পারো, একটু বড় হলেও অসুবিধা নেই, দিয়ে ভাজা ভাজা করতে হবে, যেটা এখন করছি। এখানে আছে কালো জিরে, রসুন, লঙ্কা, চিংড়ি, এটা ভাজা হবে। ব্যাস হয়ে গেছে, এটা এবার তুলে নেব। ব্যাস এটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেবো। শিলে বাটতে পারো ভালো হবে, বাট মিক্সি থাকতে আর কে শিলনোড়া নেয় বলো। আজকে দুপুরে তোর জন্য একটা স্পেশাল,
কি গো, ভাতটা রেডি করো, রেডি করো।
আজকে একটা স্পেশাল জিনিস বানাচ্ছি, এই দেখো, এর জন্য একটু অপেক্ষা করতে হবে।
কি জিনিস?
এই যে,
চিংড়ি আর পটল।
তুমি পটল পছন্দ করো না?
মুখে দাও না,
না, পটল is,
হ্যাঁ
মুখে দাও না।
I dislike it, I dislike পটল।
দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, আজকে একটা সুন্দরভাবে বানিয়ে দিয়েছি, খেয়ে বলবে কেমন হয়েছে। একটু এর জন্য ওয়েট করতে হবে, এর মধ্যে 5 মিনিট।
কতক্ষণ কতক্ষণ? ঠিক আছে।
আরে এটা এখনো ভাজা হবে। এই আর একজন, অল্প অল্প করে সব দেব। তেলগুলোকেও পারলে একটু চেঁচে কুচে দিয়ে দেবে। তোমরা জানোই যাই বানাই প্রথমে একটু ঘাঁটে, জানি না এটা কেমন হবে, অল্প বানাচ্ছি তো খুব। আর কালো জিরেগুলোকেও দিয়ে দেবে, কালো জিরে পেস্ট হয়ে গেলে বেশ ভালো লাগবে। চলো পেস্ট করে নিই এবার। হয়ে গেছে এটা পেস্ট করা, খুব একটা যে খারাপ লাগছে তা একদমই নয়। কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার তেল এটাকে দিয়ে ভালো করে ভাজা করে নিলেই হয়ে যাবে। এটাকে সুন্দর করে তেলে ভাজতে হবে, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, মিক্সি বলে একটু বেশি পেস্ট হয়ে গেছে, এটা যদি শিলনোড়াতে বাটতে তাহলে একটু দানা দানা থাকতো, আরো ভালো লাগতো। বা মিক্সিতেও চাইলে তোমরা একটু অল্প বাটতে পারো, আমি একটু বেশি বেটে ফেলেছি, বাকি ঠিক আছে, অসুবিধা নেই, খেতে ভালোই লাগছে। যে ওর ভাত বেড়ে দিয়েছি, পটলটা হোক ও তেল দিয়ে খাবে ততক্ষণে। দাঁড়া তুইও খাবি, এটা অসুবিধা নেই, কারণ এটা চিংড়িগুলোতে ইয়ে নেই।
আচ্ছা, তুমি প্রথমে ফার্স্ট পচা।
শুধু খাবে ও আবার।
তো লঙ্কা ফঙ্কা গেলে তোমার কাশবি।
না না মুখরোচক কেমন?
হুম হুম,
পচার যখন ভালো লেগেছে তাহলে ভালো হয়েছে।
বাহ বাহ,
ভালো হয়েছে না?
চিংড়ির ফ্লেভারটাই আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ
ভালো লাগছে বাবা।
ভালো লাগছে। তুইও ভাত দিয়ে খাবি ঝাল ঝাল করে। ভাবছি কতক্ষণে খেতে বসবো। তেল অবশ্যই আমার পছন্দের, আর তার সাথে পটলটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে, সিরিয়াসলি বলছি। বেড়ে নিয়েছি সব। এই যে তেল কুমড়ো এইটা বিশেষ করে, আর মাছ আর একটুখানি আছে কালকের জন্য রেখে দিলাম। বাকি মেয়ে এটা দিয়ে খেয়েছে আর এখন মাছ দিয়ে খাচ্ছে। বাচ্চাকেও দিতে পারবে, কিন্তু যদি একদম কুচো চিংড়িতে করো তাহলে না দেওয়াই ভালো, কারণ কুচো চিংড়িরও খোসা, মাথা, শির সব থাকে না, তো ওর জন্য একটু রিস্ক থেকে যায় যতই বাটা হোক না কেন। আর আমি যে চিংড়িটাতে করেছিলাম সেই চিংড়িটার খোসা মাথা কিছুই ছিল না, একদম সলিড মাংসটা ছিল, তো ওর জন্য মেয়ে প্রথম ভাতটা ওটা দিয়েই খেয়েছে। গুড ইভিনিং এভরিওয়ান। সন্ধ্যাবেলাতে এই যে হাতে এক কাপ র চা, সাথে দুটো টোস্ট বিস্কুট নিয়ে ওয়েট করছি কতক্ষণে খাবো। বাকি খেয়ে দিয়ে উঠে মেয়েকে পড়তে বসাবো। কালকে ওর এক্সাম আছে হচ্ছে নাম্বার আর জিএ কোশ্চেন। নাম্বার বলতে ম্যাথ বলতে গেলে আর কি। এইটা দেখছো, এটার কি অবস্থা? এটা হচ্ছে একটা মার্বেলের রাধাকৃষ্ণ। কৃষ্ণটা এখানে রয়েছে আর রাধাটাও রয়েছে, শুধু রাধার এইখান থেকে এইটা অর্ধেক হয়ে গেছে। আর এটার জন্য কেউ দায়ী নয়, আমি একাই দায়ী। অ্যাকচুয়ালি আমি কি হয় দুপুরবেলাতে কিংবা রাত্রিবেলাতে আমার সাথে রাধাকৃষ্ণকে আমি নিয়েই শুই, ঠিক আছে? এটাই নিয়ে শুই, বহু বছর ধরে নিয়ে শুচ্ছি। তো বিছানার চাদরটা সেদিনকে চেঞ্জ করার জন্য চাদরটাকে নামিয়েছি, খেয়ালই নেই মার্বেলের এই মূর্তিটা আমার ওখানে রয়ে গেছে, পটাশ করে সনে পড়লো আর এরকম অবস্থা, মানে এত খারাপ লাগছে কি বলবো। তো ওটাকে এখন মেরামত করব। এটাকে আঠা দিয়ে আপাতত লাগিয়েছি, বাট ফেভিকুইকটা জমে গেছে, তাই এটা ফেভি গাম দিয়ে লাগিয়েছি। এখন ঠিকঠাক তো লাগিয়েছি, বাট দেখো আঠাগুলো কিন্তু কতটা ধরবে, কারণ এটা পাথর তো সন্দেহ আছে। মহারানীর পুজোর সমস্ত ড্রেস চলে এসছে অনলাইনে, যেগুলো অর্ডার দিয়েছিলাম অনলাইনেই সব অর্ডার দিয়েছি। ওর আমি সাধারণত Firstcry and hopscotch থেকেই দিই, আর অন্য কোথাও থেকে দিই না, কারণ এই দুটোতে আমার একদম দেখেছি ভালো আসে কোয়ালিটি, বা হলো যাই বলো না কেন বাচ্চাদের, তো ওর জন্যই Firstcry and hopscotch. এখন খুলে দেখবো কোনটা কেমন এসছে। ফার্স্ট ক্রাইতে দুটো অর্ডার দেওয়া হয়েছিল, একটা এইটা আর একটা হচ্ছে এইটা।
পেনটাও ছোট হয়ে যাবে আরো।
ওর চেহারাটা এত অদ্ভুত।
ঠিক আছে, ও ঠিক আছে, অসুবিধা নেই।
আর তোকে নামতে কে বলেছে? মডেলও রেডি, মিররের দেখবি পরে, দাঁড়া।
একটু
প্যান্টটা ঠিক আছে, এর ভেতরে আবার হাগিস থাকবে কোথাও গেলে,
না না থাকবে না,
হাগিস থাকবে।
থাকবে না।
জামাটা ঠিক আছে, কিন্তু ওর চেহারাটা এত অপূর্ব যে মানে বগলের পাশগুলো, এটা একটু ফিটিংস হলে
ও ঠিক আছে, গরমকালে ঠিক আছে, হাওয়া হাওয়া খেতে খেতে যাবে।
ঠিক আছে। কাঁধ তো ঠিকই আছে, জামাটা ছোট তো নয়, এই যে কাঁধটা দেখো না তুমি, কাঁধ একদম ঠিক আছে, কিন্তু মা জননীর ফিগারটা এত অপূর্ব যে এই পাশগুলোই ওর একদম হল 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 করে। পাশটা দেখি যদি একটু মারা যায়, কটনের তো পিওর কটনের মারা একদিক যাবে, কিন্তু এই দিকটাতে একটু আবার ডিজাইন আছে বলে জানি না, একদিক মারা গেলে তখন একদিক মেরে দেবো।
তুমি যাও, ভিডিও চলো।
বাকি ভালো লাগছে। তোর যা ফিগার রে মা, তোর জামা ঠিক করতে করতেই দিন কেটে যাবে। সিরিয়াসলি, হাওয়া হাওয়াই।
না, ভেতরটা একটা গেঞ্জি দিয়ে, সাদা রঙের গেঞ্জিটা দিয়ে পরাতে পারো।
হ্যাঁ, এটা অবশ্য ভেতরে সাদা গেঞ্জি দিয়ে পরাতে হয়। এইটারও তাই অবস্থা, দেখো
ও তো ইয়েটা ইয়ে নেই না, ঠিক আছে ঠিক আছে।
লেন্থ টেন্থ সবই ঠিক আছে, কিন্তু দেখো
একটু মোটা হলে একটু মোটা।
আয়নায় দেখি সরো,
এর জন্য বলি একটু খা খা, একটু খা, একটু ফিগারটা কর, একটু একটু হেলদি হ, নৃত্য করে কোনো লাভ নেই।
না না ঠিক আছে, দেখো ভালো ভালো। সোজা হয়ে দাঁড়া।
একটু হেলদি হলে না জামাটা একদম খাপে খাপ হতো, আর একদম তোর একদম হাঁটু পর্যন্ত একদম
হাত দিও না।
ঠিক আছে।
পারফেক্ট আছে।
পুজোর জামা।
এটা সত্যি তোর জন্য তৈরি হয়েছে, এটা দারুণ লাগছে, একদম প্রিটি লাগছে। এইটা হচ্ছে অ্যাকচুয়ালি আলাদা স্কার্ট, যেটা আলাদা পার্ট আর কি পরাতে হবে, বোতাম দেওয়া, আর এটা বেল্ট মতন এখানে ইয়ে আছে, পরেই করে দেবো। আর এটা হচ্ছে গেঞ্জি। তবে আমার মনে হয় এটার সাথে এটা তো অপূর্ব লাগছেই। 5-6 অর্ডার দিয়েছি আমি, তোর এখনো 4ও হয়নি, তাই তোর ফিটিংস। এটা দারুণ লাগছে, এটা নবমীর রাতে পরতে হবে। শুনলে না, এইটা বেশ পিঙ্ক কালারের ওপর, এটা ও আলাদাভাবেও পরতে পারবে পিঙ্ক হিসেবে, কিন্তু এটার আর একটা রয়েছে পার্ট। বলো কি করব? এটা সিঙ্গেল না, এটা অ্যাকচুয়ালি দুটো পার্ট। তুই একটু বাবা, তোর তো ভাই তোর স্টাইলের শেষ নেই, তুই একটু দাঁড়া, আমাদের একটু দেখতে দে, একটু বুঝতে দে।
দাঁড়ানো হয়নি।
না, একটু সোজা হয়ে দাঁড়া।
ওইটা ওই রকমই, বাঁধা বোধা সিন নেই একদম। এইটা পুরো একদম জ্যাকেটটাই, মাঝখানে যদি এটা বাঁধা দিয়ে দিত তাহলে ভালো হতো। একেবারে ডিনার নিয়ে নিয়েছি। ও 3টে রুটি, আলু ভাজা আর মাছের ঝোল, আর আমার দুটো পান্ত ভাত আর আলু ভাজা। অ্যাকচুয়ালি আটা দেখলাম যা আছে তাতে বাপ মেয়ের হবে, তো আমরা আবার মাখবো, ভাত আছে জল দিয়ে দিয়ে আলু ভেজে নেবো, ঝামেলা মিটে যাবে। এই করেই আজ আমার পান্ত ভাত হয়েছে। বাকি জামাগুলো তো সব ঠিকই আছে, বাট ওই ব্ল্যাকটা না রিটার্ন দেবো, ওই জাম্পস্যুট মতন যেটা আর কি, কারণ ওটা উপরটা একটু বেশি হল হল করছে আর সেলাইটা খুব একটা ভালো লাগলো না, ওই জন্য ওটা রিটার্ন দেবো। বাকি চলো খেয়ে নিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই সাবধানে থেকো। And good night, bye. খাওয়ানোর প্রসেসই আলাদা। Bye bye.
খাবার।